গুড মর্নিং, আশা করছি সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সাথে শুরু করা যাক। তো আজকে আমি এখন চলো কি করছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে আমি যেটা করছি, তো এখন আমি ফুলকপি ভাজছি। ফুলকপিটা ভাজা হচ্ছে, এখানে মাছের ঝোল হবে, মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে হবে, তার জন্য ফুলকপিটা ভেজে নিলাম। তেলটা গরম হয়ে গেছে অনেকটাই। আমি ফুলকপিগুলো তুলে রেখে দিয়েছিলাম। এবার একটু জিরা ফোড়ন দেব। জিরা ফোড়ন দিয়ে আলু ভাজবো, এর মধ্যে আলু দিয়ে দেব, আলুগুলো ভেজে নেব। তো এবারে টমেটোগুলো দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এদিকে দেখো মশলার মধ্যে আমি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব মিক্স করে একটু রেখে দিয়েছি, মিশিয়ে রেখে দিয়েছি, এটাই দেবো। বেশি মশলা দেবো না মাছের ঝোলে আর কি, পাতলাই মাছের ঝোল হবে, পাতলা মাছের ঝোল করবো। এদিকে মাছ ভেজে রেখে দিয়েছি। এক চামচ মতো একটু নুন দিয়ে দিলাম, একটু হালকা একটু হলুদ দিয়ে দিলাম, একটু আদা কোচানো দিয়ে দিলাম, হালকা একটু আদা দিয়েই করবো। আদা কুচানোটা ঘষে নিয়েছিলাম আদাটা, তারপরে যে মশলাটা দিয়ে দিলাম, যেটা আমি আগেই রেডি করে রেখেছিলাম সব দিয়ে। একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে জল দিয়ে দেব। একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে আবার একটু কষাবো। ফুলকপিগুলো দিয়ে দিলাম একবারে। এই যে কষে গেছে, আলু আর ফুলকপি দিয়ে মশলা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব জল। পাতলা ঝোলই করব, তাই একটু বেশি করেই জলটা দিলাম।
এই জলটা একটু ফুটবে, তারপর আমি মাছগুলো ছেড়ে দেবো এর মধ্যে। একটু ফুটুক জলটা। তো এই যে জলটা মনে হয় ফুটেই গেছে, হ্যাঁ এই দেখো ফুটে গেছে জলটা। তো এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দিলাম। কাতলা মাছের ঝোল হচ্ছে। তো বন্ধুরা এই যে আমার মাছের ঝোল রেডি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা।